হ্যালো বন্ধুরা, welcome back to my channel P R Grihini. আজকের ব্লগটা এই সকাল এখন সাড়ে দশটা বাজে, এখন থেকে আরম্ভ করছি। আর আটা মেখে রেখেছি, রুটি করব সকালের জন্য। আর তোমরা দেখলেই আলুর তরকারি বসিয়ে দিয়েছি। এই দেখো আটা মেখে রেখে দিয়েছি। এটা আসলে কালকে রাতের আটা মাখা, কালকে রাতে করবো বলে আর করা হয়নি, সবাই ভাতই খেয়ে নিয়েছিল, তাই এখন এটা করব। আর এই দেখো আমার ঘরে গ্রিলে কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি। আর দেখো আমার রান্নাঘরের পরিস্থিতি, সব ঘরের জিনিসপত্র এখানে দেখো, জামা কাপড় পর্যন্ত, মনে হচ্ছে সদ্য বাংলাদেশ থেকে এসেছি আমি। এবার এই গ্রিলটা রং করবে, এই গ্রিলটা এখন এটা তরকারিটা বসিয়ে এই গ্রিলটা পরিষ্কার করবো, এখন পরিষ্কার করে দেবো, তারপরে রং করবে। আর চলো আমার ঘরে গ্রিলে রং হচ্ছে, চলো তোমাদের দেখাই। এই দেখো আমার গ্রিলে রং হচ্ছে। বাবা গুড মর্নিং।
Good morning.
এখন আমার ছেলের মর্নিং হলো। যা জামা প্যান্টটা পরে নাও, পরে ওঠো।
প্যান দিচ্ছে না।
তুমি প্যান্ট পরা নিয়ে দিচ্ছি প্যান্ট, দাঁড়াও। এই দেখো এটা আমার ঘরের কালার করেছি হলো, আর ভায়োলেট কালারটা এই ওয়ালে করেছি। তোমরা জানিও কেমন লাগছে। দেখো গ্রিল মুছছি, মুছে না দিলে এর উপর দিয়ে রং মেরে দেবে আর রংটা ভালো বসবে না, বুঝেছো, ভালো হবে না। এর জন্য গ্রিলগুলো ভালো করে কসবাইট দিয়ে সার্ফের জল নিয়েছি, মুছে তারপরে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে দেবো। তারপরে টানলে তারপরে রং করলে ভালো হবে। মুছে দিই। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দুপুরের আয়োজন। কালকাতে চিকেন করেছিলাম, সেটা কিছুটা রয়েছে, আর আমি ভাতটা করব। আমার শাশুড়ি মা বলেছে আজকে দুপুরে রান্নাটা শাশুড়ি করবে, ওই মেথি শাক করবে, ঘ্যাট করবে পরে। আর আমার মাসের মালগুলো আনা রয়েছে, কিছু কিছু নিয়ে নিয়ে কাজ করছি, কারণ ঘরে রাখার জায়গা নেই বলে ব্যাগের মধ্যেই সব রয়েছে। এই দেখো সব ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি। এবার এইগুলো যতটা পারি তুলে রাখবো, কেননা ঘরে একদম নড়াচড়ার জায়গা নেই। আমার শাশুড়ি আসলে একটু জায়গা লাগে আমার শাশুড়ির, নাহলে বক বক করবে যে এখানে এখানে ছড়িয়ে ছড়িয়ে রেখেছো। এইগুলো এখন তুলে ফেলবো। চলো যখন দুপুরে রান্না হবে তখন আবার তোমাদের সাথে দেখা করছি।
অনেকদিন ধরে খাটটা একই রকমভাবে ছিল বারো বছর ধরে, তাই এবার খাটটা অন্য সাইড নিলাম, একই রকম আর ভালো লাগে না তাই। তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে হট করে বাড়িতে ছিল, সকালের খাবার খেলো, রেডি হয়ে টোটো থেকে বসে কি করছে। হ্যাঁ, আমার যে ফার্স্ট বেস্ট ফ্রেন্ড তোমাদের বলেছিলাম সুপর্ণা, বড় আমার ওখানে গিয়ে তোমাদের সাথে পরিচয় করেছিলাম, সেই বান্ধবীর শরীরটা বেশ কিছুদিন ধরে খারাপ। ও ফোন করে বলছে তুই চলে আয়, এসে সারাদিন থাক। তাই ছেলেও ছিল না, অনেকদিন ধরে যাবো যাবো করছিলাম, এবার ছেলেকে না নিয়ে ওদের বাড়িতে কোনো অ্যালাউ নেই। এইবার তাই বললাম মা যখন আজকে দুপুরে রান্না করবেই তাহলে মা বাবার মতো মা করে নি, আর আমরা বেরিয়ে পড়লাম ওদের বাড়িতে যেতে। আর এখন টোটোতে আমরা হাজব্যান্ড আর আমার ছেলে মিউমতি কেক নিতে গেছিলো, তাই দাঁড়িয়েছিলাম। কেক নেওয়া হয়ে গেছে। দেখো দিনের বেলাও রোদের মধ্যে, দেখো আজকে ভালো রোদ উঠেছে, রোদের মধ্যে হাত মোজা পরে বেরোতে হচ্ছে। এবারে একবার টোটো বুক করে নিয়েছি, একবার বাড়ির সামনে গিয়ে নামবো। চলো ওদের বাড়িতে গিয়ে আবার দেখা করছি। এসেছি বান্ধবীর বাড়িতে, এসে খেতেও বসে পড়েছি। বলছে যে সকালে করেছে খাবার খেতেই হবে, খেয়ে এসেছি, তার মধ্যে কাজে খাচ্ছে। এই দেখো খাওয়া আরম্ভ করে দিয়েছে, অলরেডি খাওয়া হয়ে গেছে অর্ধেক। এই দেখো সবে স্নান করে আসলো। তোমাদের সাথে পরে আবার দেখা করছি, কি কি রান্না বান্না করবো, কি করবো সব পরে দেখা করছি। শরীরটা খুব খারাপ, তাই বললো শুধু চিকেন কষাটা আমি করব। ও তাও দেখো ধুয়ে রেখে দিয়েছে। এখন শুধু মশলা করে একটু কষা কষা করব। আর সকালে ভাত করেছিল, সেই ভাতটাও কিছুটা রয়েছে, আর আমি একটু ভাত করে নেবো গরম ভাত। আর দেখো টক ডাল এসে খেলাম, আম দিয়ে টক ডাল, বেগুন ভাজাও শেষই হয়ে গেছে, আর একটু রয়েছে। আর দেখো কচু বাটা, এগুলো সবও করে রেখেছে। আর আমি এবার শুধু চিকেন কষাটা করব। চলো মশলাটাকে করে নিই। আমার খুব ঠান্ডা লাগছে, এই জন্য নাইটি দিয়েছে, নাইটির উপরই এটা পরে নিয়েছে, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। এবার মশলাটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। নাও মশলা টশলা করা হয়ে গেছে। এই দেখো সব কাটাকুটি করে নিয়েছি, বোঝা গেছে। এই যে বান্ধবী দাঁড়িয়ে রয়েছে, ওর শরীরটা খুব খারাপ। এই যে রান্না করছি, তারপরে রান্না করে তোমাদের তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এখন আর ব্লগটা করবো না কন্টিনিউ, কারণ বান্ধবীর সাথে একটু গল্প করতে করতে রান্নাটা করবো, নাহলে বান্ধবী বাড়িতে এসে যদি ব্লগ কন্টিনিউ করি ও রাগ করবে না বলো? ঠিক আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। স্নান করে আসিনি, এখানে স্নান করাবো, ছাদে চলে এসেছি স্নান করানোর জন্য। নাচছে, নাচ করছে, ধোতে भी खुल गया, उसे गामछा भी खुल गया।
নাও আমার চিকেন রান্না রেডি পুরো। বেশি ঝোল রাখিনি কেন বান্ধবী ঝোল খেতে পারছে না, গ্রেভি গ্রেভি করেছি। দেখো কেমন হয়েছে, জানিও কমেন্টসে কেমন লাগছে তোমাদের চিকেন রান্নাটা। বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি আর সবাই মিলে খাওয়া হয়ে গেছে অলরেডি। পুচকুগুলো দেখো এখনো ভাত নিয়ে বসে রয়েছে, এদের লেট হচ্ছে খেতে, আগে চিকেনই খেয়ে যাচ্ছে। আর আমার বান্ধবীর খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও হয়ে গেছে। আর দাদা আজকে দাঁত তুলেছে, দাদা খেতে পারলো না,
সরি, হাজবেন্ডকে দেখানো যাবে না।
আমি এখন সুজি খাচ্ছি।
দাদা এখন সুজি খাচ্ছে।
দে দে দে, এই পাতিয়ে দিয়েছি।
সবাই এরা খেলাধুলা করছে, দুজন মিলে খুব আনন্দ রয়েছে।
Yes.
আজ রাত বাজে বারোটা, আর তোমরা ভাবছো এত রাত হয়ে গেছে এখন এখানে কেন? আমার এই যে বান্ধবী যে দেয়নি আজকে আমাদের, জোর করে রেখে দিয়েছে। আর আমার ছেলে বায়না থাকবো আজকে, সে থেকে গেলাম। আর দুজনে দুই বর ওই ঘরে শুয়ে পড়েছে, এখন দুই ছেলে মেয়েকে নিয়ে আমরা এই ঘরে শোবো। পুরনো কম্বল দেওয়া হয়ে গেছে। আর আমার বান্ধবী খুব শখের একটা কম্বল, ও অনেকদিন ধরে তুলে রেখেছিল, ইউজ করে না, আর সেটা আজকে আমি বলেছি আমি গায়ে দেবো, আর বান্ধবী বের করছে। চলো তোমাদের দেখাই। দেখো কম্বলটা কি দারুণ, বিশাল ওয়েট। দেখো কেমন ব্ল্যাঙ্কেটটা, দেখো তোমরা কেমন, দেখো কি দারুণ, এত সফট, এত সুন্দর।
লাইফটা আজকে সার্থক হবে।
আজকে আমি বলেছি আজকে এটা গায়ে দিয়ে শোবো, তবেই থাকবো। আর বান্ধবী ঠিক আছে তোকে এটাতে গায়ে দিয়ে শোয়াবো। ভিডিওটা এইটুকুই, সবাইকে good night।
Good night. Good night.